স্যার, আমার ফোন দিতে হইব না, আমি আয়া পড়ছি।
হ্যাঁ মহিলা, এই, এটা তোমার কি হয়?
এটা আমার জামাই হয়।
জামাই হয়? তে তোমার জামাই যে আজকে এই যে সাত মাস যাবত কিস্তি দেয় না, তুমি কিছু জানো না?
স্যার, আমি তো কিছু জানি না।
জানো না না বাহানা করতেছো তোমরা। টাকা নেবার বেলায় তোমার জামাই ঠিকই টাকা নিচ্ছে জিম্মি হইয়া, এখন কিস্তি দেওয়ার সময় তোমাদেরকে ঘরে পাওয়া যায় না। আমি কোনো কথা শুনতে চাই না, আজকের মধ্যে আমার টাকা দিতে হবে, নয়তো তোমার জামাই আমি থানায় দিব।
স্যার, এই লন, ঘরে আমার যা গহনাগাটি ছিল সব আমি লয়ে আইছি। আমি কিস্তি পরিশোধ না করা পর্যন্ত এগুলো আপনার কাছেই থাকবো। তারপরও আমার জামাইরে আপনারা থানায় দিয়েন না।
দেখি। এই সব সাহেব, একটু চেক দেন তো।
জি স্যার। হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে না?
জি।
স্যারে দেন ওরে। দেখছো, শাস্ত্রে একটা কথা আছে না, ভালো ছেলেরা ভালো বউ পায় না, আর ভালো মেয়েরা ভালো জামাই পায় না। আরে বদমাস, তোর তো চাং কপাল রে, তুই ঘরে এরকম একটা বউ পাইছস। দেখ, তোরে বাঁচানোর লিগা ওর শখের যা আছে সব কিছু লয়ে আইছে। যা। এই বোন, এই এদিকে এসো, ধরো এগুলো লয়ে যাও। তোমার প্রতি আমার বিশ্বাস হয়েছে, আমার ঠিক টাইম আমার কিস্তিটা দিয়ে দিও, ঠিক আছে বোন? আমি ওরে চিনি না, তোমারে চিনি। তুমি কিস্তিটা ঠিকঠাক মতো এসে দিয়ে যাও অফিসে। অফিস তো চিনে গেছো।
জি আচ্ছা, ঠিক আছে।
এই যারা, কোথায় যাচ্ছ তুমি?
তুমি জানো না আমি কোথায় যাচ্ছি?